বাংলাদেশের যে কোনো প্রতিষ্ঠানের সাথে Udvash অত্যন্ত ব্যতিক্রম। ব্যতিক্রম এই কারণে, কারণ তুমি একটু যদি খেয়াল করো দেখবা অন্যান্য জায়গায় কি যে একটা খেলা চলে। B ইউনিটের প্রস্তুতির জন্য কি কি বই কিনতে হয়? দারুণ প্রশ্ন, খুবই কার্যকর। প্রথম কথা হচ্ছে Udvash তোমাকে যে কোর্স ফির আওতায় যে বইগুলো দিবে সেগুলো একটু জানো। উদ্ভাসে ভর্তি হলে তোমাকে কোনো বই কিনতে হবে না, ওই কোর্স ফির ভিতরে সব যতগুলো বই আছে সব আমরা তোমাকে দিয়ে দেবো। ওই বইগুলোর আবার তিনটা ক্যাটাগরি আছে, একটু জানতে হবে তোমাদের। প্রথম যেটা সেটা হচ্ছে প্রশ্ন ব্যাংক, এটা হচ্ছে বিগিনিং ক্যাটাগরির বই, শুরু তুমি করবা এটা দিয়ে। তারপরে হচ্ছে রান টাইমে পড়বা, ওটার নাম প্রিপারেশন বুক। আর শেষে গিয়ে যেটা পড়বা সেটা হচ্ছে মডেল টেস্ট, বিশ্ববিদ্যালয় ভিত্তিক তোমাদেরকে মডেল টেস্ট দিয়ে দেওয়া হবে। কেন এটা করি আমরা? দেখো, কোনো মাঠে তুমি যদি খেলতে যাও, ওই জায়গায় নামার আগে ওই মাঠের যে কন্ডিশন সেটা তোমাকে বুঝতে হবে। বিশেষ করে ক্রিকেটে দেখবা উইকেটের কন্ডিশন যারা ক্যাপ্টেন তারা খেলা শুরু হওয়ার আগেই দেখে এটা কি বোলিং নাকি ব্যাটিং, কি এখানে ভালো হবে এটা বোঝার তারা চেষ্টা করে, সে অনুযায়ী তারা কিন্তু টিমটাকে সাজায়। তো তোমার প্রিপারেশনের ক্ষেত্রে শুরুর দিকে তুমি প্রশ্ন ব্যাংক দেখতে হবে, দেখলে তুমি বিগত বছরে কেমন প্রশ্ন আসে সে সম্পর্কে ভালো একটা ধারণা পাবা। আর তারপরে যখন তোমার প্রিপারেশন শুরু হবে, আমরা ওই জায়গায় বিষয়ভিত্তিক যে বইগুলো আছে প্রিপারেশন বুক, এগুলো তোমাকে পড়াবো। আর শেষের দিকে আমরা তোমাকে দেবো হচ্ছে যে মডেল টেস্ট যেগুলো আছে এগুলো নাও, সলভ করা শুরু করো, আমাদের এখন পরীক্ষাগুলো দেওয়া শুরু করো। সো কোর্স ফির ভিতরে সমস্ত বই জায়গায় ইনক্লুড করা। তো এই জায়গায় বাংলাদেশের যে কোনো প্রতিষ্ঠানের সাথে Udvash অত্যন্ত ব্যতিক্রম। ব্যতিক্রম এই কারণে, কারণ তুমি একটু যদি খেয়াল করো দেখবা অন্যান্য জায়গায় কি যে একটা খেলা চলে এবং এটা যে কোনো কোনো ক্ষেত্রে কোন লেভেলের ন্যাস্টি হইতে পারে তুমি চিন্তাই করতে পারবে না। ওই যে ভাইয়ারা এসে বলবে আমার বই ভালো, অমুক ভাইয়ার বই ভালো, অর্থাৎ ভাইয়েরাই কিন্তু নিজেদের মধ্যে কোরাম করে করে তাদের বই তোমার কাছে বিক্রি করতেছে। তুমিও জানো না কোন বই ভালো, যে ভাইয়া যেটা বলতেছে তুমি সেটা কিনতেছো, এবং কোনটা কোন ক্ষেত্রে কীভাবে ইউটিলাইজ করতে হবে এক্ষেত্রে আমাদের স্টুডেন্টগুলো শুরুর দিকে যথেষ্ট অন্ধকারে থাকে আর গার্ডিয়ানরা দিশেহারা হয়ে যায়। কারণ প্রতিদিন গিয়ে বলে আজকে একটা বই কিনতে হবে, কালকে একটা কিনতে হবে, ভাইয়া এটা কিনতে বলছে, ওই শিট লাগবে, ওই বুলেট লাগবে ইত্যাদি করতে করতে দেখা গেছে তোমার দুই মাস শেষ। বাট উদ্ভাসের ক্ষেত্রে একটা প্রপার ডিজাইন তোমাকে শুরুতেই দিয়ে দেওয়া হবে এবং সে অনুযায়ী তোমার হাতে যখন যে বইটা দরকার আমরা সেটা পৌঁছাই দিব। তোমার কাজ খালি পড়া, ইনশাআল্লাহ হয়ে যাবে।